এই ওয়াটার বাইক জেট স্কি নিয়ে সমুদ্রে হারিয়ে যাব। মামুন ভাইয়ের দোকান থেকে বড় কাঁকড়া নিয়েছি। প্রথম সূর্যোদয় দেখার সৌভাগ্য। দানবাকৃতির শুটকি মাছ। কুয়াকাটার মধু মানে ছোট্ট লাল তরমুজ। বাইক ভ্রমণের এক অভাবনীয় স্থান। নিজ হাতে টাটকা ইলিশ মাছ ভাজি দেখেছেন একবার, মনে হয় লাল সুন্দরী। আমার বামে আছে সমুদ্র আর ডানে ম্যানগ্রোভ ও ঝাউবন। আমি আজ সাগরকন্যাতে এসেছি। এটি বাংলাদেশের একমাত্র স্থান যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে সৌন্দর্যে ভরা অদেখা একটা কুয়াকাটা দেখি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত কুয়াকাটা। 18 কিলোমিটার দৈর্ঘ্যের বিশাল কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম নৈসর্গিক পর্যটন কেন্দ্র। বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া থানায় কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থান। পরিচ্ছন্ন বেলাভূমি, অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন, ঝাউবন আর বিভিন্ন দর্শনীয় স্থান কুয়াকাটাকে দিয়েছে অন্যরকম ভিন্ন মাত্রা। সকল সৌন্দর্যকে নিজ চোখে দেখার জন্য আমি bogura থেকে রাত্রি 9টায় ভাই ব্রাদারের সঙ্গে ভ্রমণ প্যাকেজে রওনা হই কুয়াকাটার উদ্দেশ্যে। লালন শাহ ব্রিজ পার হয়ে কুষ্টিয়াতে শিল্পী হোটেলে রাত্রের খাবার গ্রহণ করি। খুব ভোরে মনোরম পরিবেশে চা বিরতি নিয়ে শরীর ও মনকে চাঙ্গা করে নেই। সূর্যি মামার কমল আলোকরশ্মি মনকে আরো শক্তিশালী করে তুলল। বাহিরের প্রাকৃতিক সৌন্দর্য, নদী নালা আর ব্রিজের সমাহার দেখতে দেখতে দীর্ঘ 12-13 ঘন্টা পর আমরা গন্তব্যতে পৌঁছালাম। ভ্যান যোগে হোটেলে যাবার পূর্বে কুয়াকাটা শহরকে দেখে নিলাম। হোটেলে গিয়ে ঝটপট রেডি হয়ে সকালের নাস্তা শেষ করে প্রথম আমরা কুয়া এবং বৌদ্ধবিহার দেখব। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে পেয়ে যাবেন এই স্থানটি। জনপ্রতি 20 টাকা টিকিট ক্রয় করে প্রবেশ করতে হবে। 1784 সালে যখন রাখাইনরা এই স্থানে আসে তখন তারা মিষ্টি পানি বা খাবার পানির জন্য বিভিন্ন কুয়া খনন করে থাকে। তারই একটি নিদর্শন হলো এই কুয়া। আর এই কুয়ার নামানুসারে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। বৌদ্ধদের মূল মন্দির দেখতে সিঁড়ি বেয়ে উপরে যেতে হবে। এই পবিত্র স্থানে ঢুকতে জুতা খুলে প্রবেশ করতে হবে। মন্দিরটি পরিষ্কার, শীতল এবং অনেক সুন্দর।
বুদ্ধদেবের এই মূর্তিটি তৈরি করতে ৯টি ধাতু ব্যবহার করেছে। এই মূর্তিটির ওজন প্রায় ৩৫ মণ আর উচ্চতা প্রায় ৬ ফুট। আজ বিকেলে আমরা সূর্য ডোবা দেখতে যাব, তাই তার আগে বাইক রিজার্ভ করে নিতে হবে।
একবারে এই সাইডে যা কিছু দেখার আছে সব কিছু আপনার দেখাই নিয়েও আপনার দুজনের 400 টাকা।
বিকেল 400 টাকা লাগবে, তাই তো?
বিকেলবেলা আমার সাথে ঘুরতে বেরোইলে আপনাদের 400 টাকা খরচ হবে।
৪০০ টাকায় বাইক ভাড়া করে ফেললাম। উনি বিকেল ৪টায় আমাদের হোটেল থেকে এসে নিয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সমুদ্রে মজা করব। বিশাল সমুদ্রের বুকে ছোট্ট জেট স্কি রাইডের প্রথম অভিজ্ঞতা ছিল ভয়ানক এবং উত্তেজনা সম্পন্ন। মধ্যাহ্নভোজ শেষ না করতেই বাইকম্যান হাজির। সো দেরি না করে রওনা হলাম কুয়াকাটার পশ্চিম পার্শ্বে। ঘুরে দেখার জন্য মোটর বাইক সবার কাছে জনপ্রিয়। দুইজন মিলে এক বাইক ভাড়া নিলে ভ্রমণ হবে সাশ্রয়ী এবং অধিক আনন্দদায়ক। সমুদ্রকে একপাশে রেখে সৈকত দিয়ে এই ভ্রমণ আপনাকে বিমোহিত ও শিহরিত করে তুলবে। এখন রয়েছে বিশাল বড় শুটকি পল্লীতে। এই পল্লীতে নাম জানা এবং না জানা প্রায় ৫০ প্রজাতির শুটকি তৈরি করা হয়। দানবের মতো বড় শুটকিও রয়েছে এই পল্লীতে। নভেম্বর থেকে মে মাস পর্যন্ত শুটকি সিজন। এই সময় আসলে চোখে পড়বে হরেক শুটকি। বামে বিশাল সমুদ্র আর ডানে লেবুর বন ও ঝাউবন দেখতে দেখতে আমরা বাইকে ছুটে চলেছি।
আমরা এখন তিন নদীর মোহনা দেখতে এসেছি। এই স্পট থেকে সোনাতলা, শিববিরিয়া এবং আন্দারমানিক নামে তিনটি নদীর মিলন মেলার স্থান দেখা যায়, যার ফলে এই স্থানটির নাম হয়েছে তিন নদীর মোহনা। এখান থেকে ফাতরার চর বা সুন্দরবনের পূর্বাঞ্চল দেখতে পাওয়া যায়। জনপ্রতি 200 টাকায় স্পিডবোট ভাড়ায় আপনিও চাইলে ঘুরে আসতে পারেন সুন্দরবনের পূর্বাঞ্চল থেকে। এর মধ্যে গভীর ঝাউবনে ঢুকে পথ হারিয়ে ফেলেছিলাম। কাঙ্ক্ষিত সূর্যাস্তর সময়। আমাদের সূর্যাস্ত দেখা শেষ, এখন চলেন আবার ফিরে যাই। কুয়াকাটা পর্যটন মেলায় ঘোরাফেরা। ঘোরাফেরা শেষে ক্ষুধার্ত, তাই এবারের গন্তব্য ফিশ ফ্রাই মার্কেট। সারিবদ্ধ অনেক দোকানে রয়েছে হরেক প্রজাতির টাটকা মাছ। তার মধ্যে পছন্দের মাছটি অর্ডার করে ফেললাম। খাবারের অপেক্ষায় শত শত মানুষের সঙ্গে আমিও একজন। বেশি রাত না করে আমরা এখন হোটেলের দিকে রওনা। চটজলদি ঘুমিয়ে নিতে হবে, কারণ কাল সূর্যোদয় দেখতে অনেক ভোরে উঠতে হবে। Good morning Kuakata. আজ সূর্যোদয় দেখতে যাব, তাই ভোর 5টায় হোটেলের বাইরে ভাড়া করা বাইকের অপেক্ষায় আছি। বাইকে করে চলে এলাম গঙ্গামতির চর। এটাই সূর্যোদয় দেখার সবচেয়ে ভালো স্থান। উপস্থিত উৎসুক পর্যটকদের হইচই জানান দিল সূর্যিমামার আগমনের বার্তা। এখানকার সৌন্দর্যকে ভোরের সূর্যের কোমল আলোকরশ্মি রাঙিয়ে তুলেছে।
এখন বাইক ও আমরা নৌকায় চড়ে গঙ্গামতির লেক পার হব। গঙ্গামতি লেক পার হয়ে আমরা এখন আছি কাউয়ার চরে। এখানকার এই সিনেমেটিক সৌন্দর্য আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে। এই ম্যানগ্রোভ ফরেস্ট প্রতিটি প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেকে উৎসর্গ করে আমাদের রক্ষা করে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে গেওয়া গাছ। এই গাছ দিয়ে পেপার, কাঠ পেন্সিল, ম্যাচের কাঠি ইত্যাদি তৈরি করা হয়। আমরা এখন আছি কুয়াকাটার মিনি সুইজারল্যান্ডে। এই মিনি সুইজারল্যান্ড হলো এক নৈসর্গিক স্বর্গরাজ্য। এটি উপভোগ করতে আপনিও চলে আসতে পারেন। উন্মুক্ত সবুজ মাঠ, পাশের ঝাউবন, সবুজ ঘাস এবং ছোট্ট টিলার মতো গঠন, সেই সঙ্গে সূর্যের আলোক রশ্মির মিশ্রণ দ্বারা তৈরি সৌন্দর্যকে এলাকাবাসী ও আমার কাছে সুইজারল্যান্ডের গ্রামীণ সৌন্দর্যের কথা মনে করে দেয়। এখন আমরা লাল কাঁকড়ার বিচে। আমি একটা লাল কাঁকড়া ধরে ফেলেছি। এর সৌন্দর্য অনেকটাই লাল পরীর মতো। এখানে অসংখ্য লাল কাঁকড়ার দেখা পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় আমরা তাড়াতাড়ি এসে পড়েছি। দুপুরে আসলে লাল কাঁকড়ার বীচটা উপভোগ করতে পারতাম। লাল কাঁকড়ার বীচ দেখা শেষ করে সকালের নাস্তা করতে এসেছি গঙ্গামতির চরে। এখানকার পরিবেশটা ছিল অসাধারণ। টাটকা ইলিশ, কাঁকড়া, বেগুন ভাজি, ভর্তা সহ আছে মজার খাবার।
ভালো খাইবেন, সেরা খাবার খাইবেন, জমপায় না, জমপায় জমপায় এদিকে।
কত করে সেরা খাবার? কত করে?
কোনটা শোনা, আপনি মাছ পছন্দ করেন, আমি দাম বলবো না।
ওটা কি পিস হিসেবে নাকি?
হ্যাঁ, পিস হিসাবে। এই যে দুইজনের খাবার সহ, দুইজনের খাবার সহ মাঝখান দিয়ে পিস করে দেবো। খাবার, খিচুড়ি, বেগুন ভাজি, ভর্তা সব সহ 300 না 250 একদম। আর এই আছে 150 টাকা পিস, 150 টাকা পিস, আস্তা এক একটা 150 টাকা পিস, খাবার সহ, খিচুড়ি, বেগুন ভাজি, ভর্তা।
সেরা খাবার দাম ঠিক করে নিজে ইলিশ মাছ ভাজার দায়িত্ব নিলাম। খাবার পর ইলিশের স্বাদ বুঝে আরেকটি আস্ত ইলিশ অর্ডার করে খেয়ে ফেললাম। আপনারা চাইলে এখানে সকালে নাস্তা করতে পারেন। এক প্লেট খিচুড়ি, এক পিস ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি এবং ভর্তা, অনলি ৭০ টাকা। রাখাইন পল্লী যেতে যেতে মন উৎফুল্ল হওয়ার মতো গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে পারবেন। এটা হলো রাখাইন পল্লীর মেইন ফটক। শুরু থেকেই পেয়ে যাবেন তাদের তৈরি কসমেটিক এবং জামা কাপড়। ভেতরে প্রবেশ করে দেখে যাবেন তাদের জীবনযাপন আর দেখবেন তারা নিজ হাতে কিভাবে কাপড় বুনায়। রাখাইনপল্লী ঘোরা শেষে আমরা এখন ফিরে যাচ্ছি কুয়াকাটা মেন শহরে। দ্বিতীয় দিনে এই সৌন্দর্য স্পটগুলো বাইকে করে ঘুরে আমরা বাইকওয়ালাকে ১২০০ টাকা দিয়েছিলাম, তবে আপনারা দাম দর করে নিতে পারেন। এখন আমরা ২০০ বছরের পুরনো পালতোলা জাহাজটি দেখব। এটি দেখতে টাকা দিয়ে টিকিট কিনতে হয় না, জাস্ট আপনার নামটি লিখে রাখবেন স্মৃতি হিসেবে। স্থানীয়দের মতে জাহাজটি লম্বায় ৭২ ফুট, চওড়া ২৪ ফুট, হাইট ১০ ফুট ৬ ইঞ্চি আর ওজন ৯০ টন। এখান থেকে প্রায় ৩ কিলো দূরে পাওয়া গিয়েছিল এই জাহাজটি। সেনাবাহিনী দ্বারা উদ্ধার করে নিয়ে আসতে প্রায় অর্ধ কোটি টাকা সরকারিভাবে খরচ হয়েছে। ফেরার পূর্বে পরিবারের সদস্যদের জন্য কিছু কেনাকাটা করার সময়।
বিদায়ের গোধূলি লগ্নে সমুদ্রের শান্ত গর্জন ও তার অপরূপ সৌন্দর্য মন ভরে দেখে নিলাম। সাগরকন্যা কুয়াকাটা আসলেই অনেক সুন্দর, ঠিকমতো দেখতে পারলে আপনার ভীষণ ভালো লাগবে। এখন আমরা স্বপ্নের পদ্মা সেতুর উপরে। যাবার পথে মাওয়ার ইলিশ মাছও খেয়ে যাব। খাওয়ার পর বুঝলাম মাওয়ার ইলিশ কুয়াকাটার ইলিশের থেকে কম সুস্বাদু। তবে পরিশেষে কাঁকড়া ভাজিটা অনেক ভালো ছিল। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ ও ভালো থাকবেন।